নিয়ে কথা বলছি। কিন্তু বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি এই প্রশাসন এখনো নিশ্চুপ, তারা কোনোভাবেই এর বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না। আমরা গণতান্ত্রিক ছাত্র জোট সেই মবের বিরুদ্ধে, সেই নিরাপত্তাহীনতার বিরুদ্ধে এবং প্রশাসনের এই ঘুমন্ত অবস্থার বিরুদ্ধে কথা বলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ, শুরুতে গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের পক্ষ থেকে ও গণতান্ত্রিক ছাত্র জোটের পক্ষ থেকে আপনাদের সংগ্রামী শুভেচ্ছা জানাই। বন্ধুগণ, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আজকে 12 মাস পেরিয়ে গেল। আপনারা জানেন, এই 12 মাসের মধ্যে শুরুতেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়ার পর তাদের কাজ ছিল দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনা, দেশে জনগণের নিরাপত্তা নিশ্চিত করে স্থিতিশীলতা নিশ্চিত করা।
আসুন আমরা সহিংসতা বন্ধ করি, পরিবারে ভালোবাসা, সহনশীলতা ও মানবিকতা ফিরিয়ে আনি। বোনকে ভালোবাসুন, স্মরণে রাখুন, সে শুধু সম্পত্তির অংশীদার নয়, সে একজন হৃদয়ের মানুষ।
কিন্তু বন্ধুগণ, আমরা আজও দেখতে পাই যেখানে অভ্যুত্থান পরবর্তী সময়ে আওয়ামী লীগের যে হত্যাকাণ্ড জনগণের উপর তারা চালিয়েছিল, যে গণহত্যা চালিয়েছিল, এর বিচার এখনো পর্যন্ত হয়নি এবং সেই সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো নানাভাবে সেই হত্যাকাণ্ডের জাস্টিফিকেশন সামাজিক যোগাযোগ মাধ্যমে ও বাস্তবে উৎপাদন করে যাচ্ছে।
ধন্যবাদ সকলকে।
বন্ধুগণ, কেন এখনো সেই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া শুরু হলো না, আমরা তা জানি না, তা আমাদের জানানো হচ্ছে না। এবং ইন্টারিম দেখা যাচ্ছে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়ার পরে সেনাবাহিনী জনগণের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের উপরে হামলা চালাচ্ছে। বন্ধুগণ, আমরা বলতে চাই যে এই যে বিচারহীনতা, এই যে গণহত্যার বিচার যে হচ্ছে না, তার সুযোগ নিয়ে এখনো ছাত্রলীগের সন্ত্রাসীরা, এখনো আওয়ামী লীগের সন্ত্রাসীরা নানাভাবে আমাদের যে নিরাপত্তাহীনতা সেগুলো আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। বন্ধুগণ, আপনারা জানেন সারা দেশে গত 12 মাসে কি পরিমাণ চাঁদাবাজি হয়েছে, কি পরিমাণে খুন, গুম, ধর্ষণ হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার পরে এই সেনাবাহিনী কি কাজ করেছে? আমরা বলতে চাই তারা কিছুই করে নাই, বরং তারা জনগণের গণতান্ত্রিক আন্দোলনগুলোর উপর হামলা চালিয়ে, শ্রমিক হত্যা করে, তারা ছাত্র পিটিয়ে, তারা জনগণের উপর নানা ধরনের নিপীড়ন চাপিয়ে দিয়ে আমাদের যে আধিপত্যবাদ কায়েম করে তারা আমাদের যে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, সেগুলোকে নষ্ট করেছে। বন্ধুগণ, আপনারা জানেন গতকাল ঢাকাতে চাঁদা না দেওয়ায় ছাত্রদলের এক কর্মীর হাতে একজন সাধারণ মানুষ নৃশংসভাবে খুনের শিকার হয়েছে। তাকে মারার সময় তার গায়ের উপর লাফিয়ে লাফিয়ে তাকে মারা হচ্ছিল। এই খবর সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে।
আমরা বলতে চাই, ম্যাজিস্ট্রেসি পাওয়ার কোথায়? সেনাবাহিনী কোথায়? কেন গত 12 মাসে এগুলো বন্ধ করা গেল না? বন্ধুগণ, আমরা বলতে চাই, প্রশ্ন করতে চাই, গত 12 মাসে কেন আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি? শুধু লীগীয় অনিরাপত্তায় নয়, আমরা রাষ্ট্রীয় নিরাপত্তায়ও ভুগছি। বন্ধুরা, কেন গত 12 মাসের বিচার হলো না এবং কেন এখনো আমাদের আইন হাতে তুলে নিতে হচ্ছে? কেন জনগণ এখনো আইন হাতে তুলে নিবে? কেন জনগণকে মবে পরিণত করা হচ্ছে? কেন জনগণের মধ্যে দলীয় আধিপত্যবাদ কায়েমের জন্য পরিবেশগুলো রয়ে গেল? আমরা সেই প্রশ্নগুলো রাখতে চাই। বন্ধুগণ, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের পক্ষ থেকে আমরা জুলাই যে গণহত্যা, আওয়ামী লীগের যে গণহত্যা, সেই আওয়ামী লীগের আমরা বিচার চাই। আমরা তো এও দেখেছি যে ইন্টারিম আসার পর এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়া সেনাবাহিনীর নিরাপত্তা বেষ্টনীতেই ওবায়দুল কাদের, যিনি জুলাই হত্যাকাণ্ডের নির্দেশদাতা ছিলেন, নিরাপদে ভারতে পালিয়ে গেলেন। আমরা এও দেখেছি এই সেনাবাহিনীর সহায়তায় শেখ হাসিনার মতো গণহত্যাকারী, খুনি, রাক্ষসী সে এই দেশ ছেড়ে পালাতে পেরেছে। কেন আমরা এই প্রশ্নগুলো তুলছি না? কেন আমরা একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়ছি? কেন আমরা জুলাইয়ের ক্রেডিটবাজি করতে এত বেশি ব্যস্ত হয়ে পড়ছি? কেন আমরা একটা যে অধিকার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লড়াই এখনো শুরু করতে পারলাম না? কেন এখনো একটা সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ নির্মাণের জন্য আমরা কাজ শুরু করতে পারলাম না? সেই প্রশ্নগুলো আমরা জনগণের কাছে রাখতে চাই। বন্ধুগণ, আমরা যেভাবে আওয়ামী লীগের হত্যাকাণ্ডের বিরোধিতা করছি, বিচার চাইছি, ঠিক একইভাবে আমরা মবেরও বিরোধিতা করি, আমরা একইভাবে দলীয় আধিপত্যের বিরোধিতা করি এবং এই দুইটা বিষয়ে বিচার চেয়ে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। এবং আমরা হুঁশিয়ারি দিতে চাই ইন্টারিমের কাছে, আমরা হুঁশিয়ারি দিয়ে জানাতে চাই প্রশাসনের কাছে যে আপনারা আওয়ামী লীগের বা জুলাই হত্যাকাণ্ডের এবং গত 12 মাসে যত ধরনের হত্যাকাণ্ড হয়েছে, চাঁদাবাজি হয়েছে, গণধর্ষণ হয়েছে এবং খুন হয়েছে, সেগুলো বিচার প্রক্রিয়া শুরু করুন। ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়া সেনাবাহিনী, আপনাদেরকে বলছি, আপনারা দেশে স্থিতিশীলতা নষ্ট না করে বরং স্থিতিশীলতা ফিরিয়ে আনার কাজটি করুন। তাছাড়া এই দেশের আর কোনো ভবিষ্যৎ নাই, এই দেশের মানুষ নিরাপদ থাকতে পারবে না। বন্ধুগণ, এই আহ্বান রেখে আমরা গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের পক্ষ থেকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।